اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার এই সেবা খোলার জমিনে গো ইয়া রব্বুল আলামিন, আমি উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজ কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক বন্ধুদেরকে নিয়ে, আল্লাহ সেবা খোলা তরুণ যুব সমাজ, আল্লাহ প্রত্যেকটা তরুণ প্রত্যেকটা যুবককে নিয়ে ইয়া রাব্বুল আলামিন তাদের ইউনিটি নিয়ে তোমার দরবারে এবং আমার মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আল্লাহ দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছা দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছা দাও। ইয়া রাব্বিল আলামিন সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ আল্লাহ বিশেষ করে শাহজালাল মুজাররদ ইয়ামনি সহ এই বাংলার জমিনে যারা ইসলাম এনেছে গো আল্লাহ, আল্লাহ আমাদের যারা যারা প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন আজকে যারা এই সেবা খোলার জমিনে মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই জান্নাতের বাগান সাজিয়েছে, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে গো আল্লাহ, আল্লাহ গো মা বাবা আপন স্বজনের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সেবা খোলার জমিনে যত মৃত্যু ব্যক্তি আছে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সেবা খোলার জমিনের সঙ্গে সঙ্গে আল্লাহ আজকে যারা আমার সাথে হাত তুলেছে দূর দূরান্ত থেকে আসা মেহমানেরা, তাদের আপন স্বজন সহ এই সেবা খোলার জমিন সহ গোটা পৃথিবীর মধ্যে যত কবরবাসী এক জাররা পরিমাণ ইমান নিয়ে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। ইয়া রাব্বিল আলামিন সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ আমার কাছে তোমার প্রার্থী প্রিয় মানুষগুলো তাদের আপন স্বজনের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের আপন স্বজনের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ আজকের এই শিবাখোলা যুবা তরুণ সমাজের উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ গো যারা এই যুবকের আজকের মাহফিলের আয়োজন করলো, এই মাহফিলে যারা উপস্থিত হলো, আল্লাহ বিভিন্নভাবে সহযোগিতা করে মাহফিলের সৌন্দর্যটা বাড়িয়ে দিল। আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ গো যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি দয়াল রে, সেই পথে চলার তৌফিক তুমি আল্লাহ দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা বিভিন্ন জায়গা থেকে দোয়া চেয়েছে, বিশেষ করে এই সেবা খোলার জমিনে আল্লাহ আমার যে ভাই বাবারা মা বোনেরা বিদেশে আছে, ইয়া রাব্বুল আলামিন তারা দোয়ার প্রার্থী হয়েছে, তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ আমেরিকা লন্ডন নয়, গোটা পৃথিবীর বুকে আমার এই বাংলাদেশের যত আমার প্রবাসী ভাই বাবারা আছে আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ গো তাদের কারণে বাংলাদেশ এখন অর্থনৈতিকভাবে সুস্থ আছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তারা সবাই সবার জায়গা থেকে যেন পরিপূর্ণ অর্জন করে, পরিপূর্ণতা অর্জন করে যেন বাংলার জমিনে ফিরে আসতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো প্রবাসীর টাকায় চলে গো, প্রত্যেকটা প্রবাসীকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই সেবাকোলা গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে তোমার রহমত তুমি পৌঁছায়া দাও। আল্লাহ এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখিও। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তাদেরকে অর্থনৈতিকভাবে অনেক বেশি সচ্ছলতা তুমি দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দিও, চাকরি যারা করছে পদ উন্নতি তুমি দান করে দিও, ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দিও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মনিব, যারা এই কয়দিন পরে এসএসসি শুরু হয়ে যাবে, এসএসসি পরীক্ষার্থী সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দিও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দিও, ঋণী যারা আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন, যাদের উপযুক্ত ছেলে আছে বিয়ের ব্যবস্থা তুমি করে দিও, মেয়ে যাদের আছে আল্লাহ আল্লাহ তোমার কুদরত থেকে তুমি সাহায্য করে দিও। ইয়া রাব্বাল আলামিন, এই গ্রাম এবং এই গ্রামের প্রত্যেকটা সদস্যকে, প্রত্যেকটা ভাই বাবা মা বোনদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আজকের মাহফিল কমিটিকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ পথ চলা রাস্তাগুলো তুমি অত্যন্ত সুন্দর এবং সুখময় করে দাও। আল্লাহ যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি গো, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমার ভালোবাসার প্রিয় মানুষগুলো যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছে প্রত্যেকের মনের উদ্দেশ্য তুমি পুরা করে দাও। আল্লাহ আমার ছোট ভাইটা অসুস্থ, তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আজকের এই মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায়া দেখায়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাচ্চাদের এই অনুষ্ঠানের হয়তো ভুল ত্রুটি হতে পারে, আমি অনেক কথা বলে ফেলছি। আমাদের সকলকে আপনারা আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। আপনারা সুন্দরভাবে বসতে পারেননি, বসার সুন্দর একটা আলনার ব্যবস্থাও করতে পারিনি, এই জন্য দুঃখিত। আমার আলাইনা হুজুর আমাদের জন্য একটু কাজ করে দেওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। অনেক কথা শুনছি, অনেক কথা আমরা কি করেছি, শুনেছি। এখন এগুলো কতটুকু আমরা হৃদয় ধারণ করে বাস্তবায়ন করতে পারবো সেটা হলো সবচেয়ে বড় বিষয়। কথা কি বুঝতে পারছেন? সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার ইসলাম পরিপূর্ণভাবে যদি আমরা আঁকড়ে ধরতে না পারি তাহলে আমরা দুনিয়াতে সফল হতে পারবো না, ওপারে তো নাই। ওই যে উনি একটা কথা বলল, বন্যা হয়ে বাড়িঘর কিন্তু নিয়ে গেছে, অনেক মানুষ মারাও গেছে, কিন্তু এখনো পর্যন্ত আর বৃষ্টি, হিসাবটাকে মিলাইছেন? হিসাবটাকে মিলছে? হিসাব মিলেছে? হিসাব মিলে নাই, যথেষ্ট গরমিল আছে হিসাবে। আসলে আমি আপনি যখন গরমিল অবস্থায় থাকব তখন আপনার আমার সাথে যা হবে সবই গরমিল হবে। আর আপনি আমি যখন সঠিক একটা জায়গা চলে আসব তখন আপনার আমার সবকিছু সঠিকভাবেই মিলে যাবে, ঠিক না? সম্মানিত উপস্থিতি, মুরব্বীদেরকে সম্মান করবেন, বিশেষ করে আল্লাহর ওলিদেরকে সম্মান করবেন। আমরা তাদের কারণে ইসলাম পাইছি, তাদের কারণে আজকে টুপি পরতে পারি, পাঞ্জাবি পরতে পারি, না হয় ফিলিস্তিনের মতো আমাদের অবস্থা হতো, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত অনেক লম্বা সময় ধরে বিভিন্ন বিষয় থেকে আলোচনা করেছি। আমার আলোচনা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। যদি ভালো লেগে থাকে কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মানে ইসলামী জিন্দেগি দান করুন, সকলে বলুন আমিন। আপনারা যারা ভাইয়েরা আছেন, দাঁড়িয়ে আছেন যারা, তাদেরকে দয়া করে একটু কাজ করতে হবে। ভলান্টিয়ার ছাড়া এই যে কাতারগুলো আছে, কাতারগুলোর সাথে মিলিয়ে আপনাদেরকে দাঁড়াতে হবে। এই যে কাতারগুলো হয়েছে না, আবার ওইদিকে আপনারা যত দূরে যান কোনো সমস্যা নাই, আপনারা রাস্তা থেকে নেমে আসেন। এই যে কাতারগুলো আছে না, আপনারা দয়া করে একটু কাতারগুলোর সাথে মিলে মিলে দাঁড়িয়ে যান অথবা বসে যান। নিজে নিজে আপনারা নিজ নিজ দায়িত্বে। মাহফিল কমিটি অনেক কষ্ট করে একটা বাগান সাজায়, আপনারা এক কাতারে দাঁড়াইলে হবে না তো, প্রত্যেকটা কাতারের সাথে মিলে যান। আপনার সামনে পিছন করে করে প্রত্যেকটা কাতারের সাথে মিলে মিলে আপনারা, এই ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন আপনারা তাবারক করে দিয়েন। আপনারা আগে তাদেরকে সারিবদ্ধভাবে কাতারের সাথে মিলে মিলে দাঁড় করান, প্রত্যেকটা কাতারের সাথে মিলিয়ে মিলে দাঁড় করান না এইভাবে। হ্যাঁ, এই তো হয়েছে তো, এই যে পিছনে পিছনে এইভাবে প্রত্যেকটা। আরে ভাই, তোমরা সবাই একটু বুদ্ধি করে তাদেরকে একটু সহযোগিতা করো। এই তো প্রত্যেকটা কাতারের সাথে মিলে মিলে দাঁড়িয়ে যাও, প্রত্যেকটা কাতারের সাথে মিলে মিলে, এই যে ওপার দিয়ে, ঠিক আছে, তোমরা এইভাবে এইভাবে কাতারের সাথে একটু সময়, কারণ এতে তাদের সুবিধা হবে, না হয় কিন্তু তাদেরও তাবারক দিয়ে দিয়ে হবে, তোমাদেরও তাবারক পেতে অসুবিধা হবে।
সবাই ধৈর্য সহকারে একটু তাবারকটা নেবেন।
আপনারা অল্প কিছু মানুষ, এই আপনারা অল্প কিছু মানুষ এইভাবে দাঁড়ায় থাকলে হবে না। এই যে ওপারে অনেকে দাঁড়ায় রয়েছে কর্নারে, এদিকে আসতে হবে তো, সামনে তাদের সাথে মিশতে হবে। এই যে এই কাতারগুলো, এই মানুষগুলোর সাথে মিশতে হবে। এদিকে তাকান, আপনার অনেক ধৈর্য ধরে অনেক লম্বা সময়, আমি প্রথমে আমার মন খারাপ ছিল, কিন্তু ধীরে ধীরে দেখলাম কিছু সময়ের মধ্যে আপনারা উপস্থিত হয় মাহফিলের প্যান্ডেলটাকে একবারে পরিপূর্ণ করে দিয়েছেন। তখন মনটা ভালো হয়েছে বলেই এত লম্বা সময় আলোচনা করছি, না হয় এতক্ষণ আমি চলে যেতাম আপনাদের এখান থেকে।
আপনারা অনেক লম্বা সময় ধরে আলোচনা করে শুনেছেন, আপনাদের সাথে আর বেশি বলতে চাই না। একটাই বলবো, একেবারে শেষ প্রান্তে আমরা চলে আসছি। আপনাদের জন্য সম্মানী স্বরূপ শেফা হিসাবে নিয়ত করে তাবারুকটা বেশি না নিয়ে যাবেন। এটা থেকে আপনাদের কি মিলবে? শেফা মিলবে। দাঁড়ান, আস্তে শেষ করি, তারপরে এদিকে তাকান। আপনারা সবার দায়িত্ব, আপনাদের সবার কাজ হলো গভীর খেয়াল করে। এখন কিন্তু আমরা দোয়া কবুলের সময়ের মধ্যে চলে আসছি, একটা বাজছে, নিঃসন্দেহে এখন দোয়া কবুল হবে। আমাদের প্রত্যেকেরই কিন্তু দোয়ার দরকার আছে। প্রত্যেকটা পরিবারে কোনো না কোনো প্রতিকূলতা কিন্তু কন্টিনিউ লেগেই আছে, আছে না? আমরা এই প্রতিকূল পরিবেশকে অনুকূলে আনতে হলে মালিককে রাজি করতে হবে। আর মালিককে রাজি করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হলো তাকওয়া। আমাদের মধ্যে তাকওয়া নাই। আমরা একটু সময়ে এই গভীর রাতে তাকওয়া নিয়ে আল্লাহর দিকে গভীর খেয়াল করে ধ্যান করে আমরা একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দরুদ শরীফ, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে, ডান বাম কোনো দিকে তাকানো যাবে না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ বন্ধ করে ওই যে মালিকের খেয়াল করে, মালিকের দিকে খেয়াল করে আপনারা একবার আলহামদুলিল্লাহ সূরাটা, তিনবার কুল হুয়াল্লাহ সূরাটা, কয়েকবার দরুদ শরীফ পড়তে থাকেন। আর আপনারা প্রত্যেকটা লাইনে লাইনে তাবারক দিতে থাকেন, কিন্তু আপনারা কেউ কথা বলতে পারবেন না। দেন তাড়াতাড়ি দ্রুত দিতে হবে, প্রত্যেকটা লাইনে লাইনে ঢুকেন। হ্যাঁ ঢুকে যান। যারা দাঁড়িয়ে আছে তাদেরকে পরে দিয়েন, যারা বসে আছে তাদেরকে আগে দিয়ে দেন, তাদেরকে তারপরে সারিবদ্ধভাবে দিয়ে দিবেন। তাড়াতাড়ি দ্রুত কিন্তু দিতে হবে, তাবারক দ্রুত দিতে হবে, দ্রুত দ্রুত। এই এদিকে ভলান্টিয়ার কোথায়? এদিকে খালি তো, এদিকে তাবারুকের ইয়ে আছে তো। এই এদিক থেকে দুইজনে নেন না। এই যুবকরা তোমরা তো স্লো কেন? একটু আর একটু তাড়াতাড়ি হাঁটো, তাবারক দ্রুত দিতে হয়। আপনারা সবাই তাবারক আপনার কাছে অটো চলে যাবে, আপনারা বসে থাকেন। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ। আপনারা জিয়ারতের উদ্দেশ্যে পড়তে থাকেন, আমি এখনই দোয়া করে দিচ্ছি।